আজ শনিবার বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের পাঁচই জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। সন্ধ্যাবেলার সময় করবেন, আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। রেগুলার করুন, অত্যন্ত উপকৃত হবেন। তেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু শনি বক্রি হতে চলেছে, তাহলে এখন থেকেই শনির বীজ মন্ত্র আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ক্রয় করবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে আপনারা বিরত থাকুন এবং যতটা সম্ভব সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করা যায়। আজ আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি কোনো যারা জুতো সেলাই করে তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম যদি গিফট করতে পারেন লাভান্বিত হতে হবেন। অথবা শনি মন্দিরে আপনারা যান চামড়ার জুতো পরে এবং যাওয়ার সময় কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে যাবেন। শনিদেবের চোখের দিকে তাকাবেন না, নিজের নাম গোত্র ধরে পুজো দেওয়ার পর ওখানে বসেই বীজ মন্ত্রটি একশো আটবার জপ করে বেরিয়ে আসুন। যে জুতো জোড়া দুটো পরে যাবেন সে দুটি রেখে আসবেন, নতুন এক জোড়া জুতো জোড়া পরে আসবেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যগত ব্যাপারে আজ যেন নিজেকে অবহেলা করবেন না, সতর্ক থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত যদি থাকেন, এমন কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ আপনারা করতে পারেন যিনি আপনাদেরকে ফিনান্সিয়াল দিকটিকে আরও বেশি স্ট্রং করবার জন্য দুর্দান্ত কোনো অ্যাডভাইস আপনাদেরকে প্রদান করবেন। সেগুলি আপনারা ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। আজ কিন্তু অবশ্যই কোনো প্রকার বাক্য বাদানুবিবাদ করা থেকে সন্ধ্যেবেলার সময় বিরত থাকবার চেষ্টা করুন। সংযম বজায় রাখুন। পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।